নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা সকলে খুব ভালো আছি। আর আজকের ব্লগটা শুরু করছি দেখতেই পাচ্ছ স্টেশন থেকে, এবং স্টেশন থেকে শুরু করার একটাই কারণ, কারণ বাড়ি থেকে যে শুরু করব সেই রকম টাইমটা কিন্তু মোটেও ছিল না। আর আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো। আর দেখতেই পাচ্ছ আমি এখন যে স্টেশনে রয়েছি সেটা হচ্ছে বহরমপুর কোর্ট, মানে আমাদের বহরমপুরের যে স্টেশন সেখানে রয়েছি। আর এখন বাজছে মানে মোটামুটি 12:30 মতো, ঠিক আছে, 12টা 25 বাজছে, সে 12:30 মতো মানে এখন রয়েছে। আর আমরা রয়েছি যে বহরমপুর কোর্ট স্টেশনে, আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে এখন আছি এবং একটার সময় ট্রেন রয়েছে আমাদের। আর ট্রেনটা এখন কোন প্ল্যাটফর্মে আসবে সেটা তো জানি না, তার জন্য এখানে এসেই বসলাম। তারপরে পরে কিন্তু অ্যানাউন্স হলো যে 2 নম্বর প্ল্যাটফর্মে আসবে, তার জন্য আমাদেরকে কিন্তু ওই দিকটায় যেতে হবে। তো যাব। আর কোথায় যাচ্ছি এবার সেটা তোমাদেরকে বলি। আমাদের ঠিক হয়েছে দক্ষিণেশ্বর যাওয়ার, ঠিক আছে, যে দক্ষিণেশ্বর বেলুড় মঠ সব ঘুরে আসার। এবং এত তাড়াতাড়ি ঠিক হয়েছে, মানে আগে থেকে কোনো রকম প্ল্যান ছিল না। কারণ কি বলতো, প্ল্যান করলে সেটা ক্যান্সেল হয়। এটা হচ্ছে মানে যেদিন থেকে প্ল্যান করে কোথাও যাওয়ার মানে দেখেছি বা চিন্তা করেছি সেদিনই দেখতে দেখেছি, যতবারই প্ল্যান করেছি যে এইখানে যাব, মানে আগে থেকে যদি ঠিক করেছি যে এই দিন মানে টাইম হবে যাওয়ার, তো এই দিনে কিন্তু এই জায়গাতে বেড়াতে যাব, সেটা যখনই কিন্তু ঠিক করেছি ততবারই কিন্তু ক্যান্সেল হয়েছে। সেজন্য এখন আর প্ল্যান কিছু করি না। আজকে হঠাৎ করে মানে 10টা 10-এ, তখনও পর্যন্ত কিছু ঠিক নেই, 10টা 10-15-র দিকে ঠিক হলো যে মানে হঠাৎ করে কথা বলতে বলতে, মানে আজকে হচ্ছে 25শে ডিসেম্বরের, মানে ভিডিওটা যদি অডিওটা পরে দিচ্ছি আমি, কিন্তু ভিডিও হচ্ছে 25শে ডিসেম্বর। তো 25শে ডিসেম্বরে তো স্কুল ছুটি ছিল, সেই জন্য কিন্তু হঠাৎ করে 10টা 10-এর দিকে ঠিক হলো যে বেড়াতে যাব। আর আমরা কিন্তু 10:45 11টার দিকে বেরিয়ে এসেছি, মানে ততক্ষণের মধ্যে ব্যাগ গোছানো, রেডি হওয়া সব কিছু ওই আধ ঘন্টার মধ্যে, ঠিক আছে। আর এই অবস্থাতে মানে বেরিয়ে এসেছি। তো মানে ওই যে বললাম ভিডিওটা মানে যে বাড়ি থেকে ভিডিও করব সেরকমটা বললাম তো সুযোগই নেই, কারণ ওই খুব তাড়াতাড়ির ওপরে মানে নিজের মানে আমার স্নান তো হয়ে গেছিলো, আজকে সোমবার ছিল যেহেতু, সেহেতু সকাল সকালই স্নান হয়ে গেছিলো। আর এমনিতে পুজো টুজো করার জন্য সকাল সকাল স্নান হয়ে যায়, কিন্তু গোপালের তখন স্নান হয়নি, ওকে স্নান করানো, রেডি করানো, খাওয়ানো সব কিছু মানে আধ ঘন্টা থেকে 45 মিনিটের মধ্যে কিন্তু আমরা রেডি হয়ে তারপরে বেরিয়ে চলে এসেছি।
যখন আগ ধরে যাবে না তখন জলের বোতল তুমি বেঁচে গেলে অসুবিধা নাই।
আর একটু যদি আগে হতো সেটা ঠিক, তাহলে কিন্তু কি বলতো ওই 12টা 10-এ যে ট্রেনটা রয়েছে একদম দমদমে যাওয়ার, সেই ট্রেনটা পেয়ে যেতাম, একেবারে দমদমে গিয়ে নামা হতো। কিন্তু ওই ট্রেনটা তো পেলাম না, কারণ আমরা এই যে এখানে এসে পৌঁছালাম তখন 12:30 মতো বাজছে। তখন সেহেতু ট্রেনটা যেহেতু পেলাম না, সেহেতু ওই একটা ট্রেনে যাব এবং যেটা কানেক্টিং ট্রেন সেরকম মানে আমরা কেটে কেটে আর কি যাব। তারপরে আমরা ট্রেনে করে চলে এসেছি রানাঘাট, মানে প্রথমে আমরা বহরমপুর টু রানাঘাট, রানাঘাট থেকে তখন আবার দমদম যাব, ঠিক আছে। এরকমভাবে কেটে কেটে যাব সেরকমটা ভেবে ঠিক হয়েছে। তারপরে আমরা কিন্তু রানাঘাট থেকে একেবারে মানে পৌঁছে মানে কি বলবো দমদমে যে আসার জন্য রানাঘাট থেকে যে ট্রেনে চেপেছিলাম, মানে কি ভীষণ পরিমাণ যে ভিড় ছিল চিন্তার বাইরে। আর তারপরে দমদমে নেমে আমরা কিন্তু তারপরে চলে আসলাম একেবারে মানে বাসের জন্য, কারণ মেট্রোর লাইন প্রথমে ভাবলাম যে মেট্রোতে করে দক্ষিণেশ্বর যাওয়ার যে মানে দক্ষিণেশ্বর যে মেট্রো স্টেশন সেখানে গিয়ে নামবো, কিন্তু এত পরিমাণ ভিড়, মানে মেট্রো লাইনের জন্য এত প্রচুর পরিমাণ ভিড়, মানে বিরাট লাইন পড়েছে যে মানে কি বলবো যে মানে দাঁড়িয়ে থাকা উপায় মানে নেই, মানে সেই জন্য আমরা কিন্তু বাসে করে চলে এসেছি। আর এখানে এসে আমরা দক্ষিণেশ্বর নেমে গেছি এবং দক্ষিণেশ্বর স্কাইওভার দিয়ে আমরা কিন্তু নেমে এসে একেবারে দক্ষিণেশ্বর মন্দিরের মায়ের মন্দিরের যে সিংহদ্বার, সেই সিংহদ্বারের একেবারে কাছে, ঠিক আছে, একদমই মানে সিংহদ্বারের পাশে যে হোটেলগুলো রয়েছে, মানে গেস্ট হাউস হোটেল এইসব রয়েছে, সেগুলোতে আমরা দুটো তিনটে হোটেল কিন্তু আমরা ঘুরলাম। তারপরে যাই হোক দুটো তিনটে হোটেলে কিন্তু রুম ছিল না। তারপরে 3 নাম্বার কি 4 নাম্বার হোটেল ছিল এটা, যে মন্দির প্যালেস বলে, একদম তোমরা ওই কি বলবো ওই দক্ষিণেশ্বর যে সিংহদ্বার সেটার কাছেই। আমি আগে থেকে বলে দিই, আমি এখানে কিন্তু হোটেলের কোনো প্রমোশন কিছু করছি না। আর সত্যি কথা বলতে হোটেল যে পরিমাণ ভাড়া নিয়েছিল সেরকম কিন্তু কিছু ছিল না, সেটা আগে থেকে তোমাদেরকে বলে দিই, কারণ একদম যেটা সত্যি কথা সেটা হোটেলের যেরকম রুম, প্রথমে বাইরে থেকে দেখতে বিরাট বিরাট কিছু লাগলো যখন, কিন্তু রুম সেই তুলনায় মানে আমরা যেহেতু যে বললাম 3-4টে হোটেল ঘুরলাম পেলাম না, সেই জন্য কিন্তু আর আগে থেকে তো ঠিক ছিল না যে অনলাইনে বুকিং করে রাখবো এরকম কিছু, এরকমও ঠিক ছিল না, কারণ আগে থেকে আসারই তো কিছু ঠিক নেই, তো সেই জন্য কিন্তু কিছুই করিনি। আর রুমটা বললামই তো তোমাদেরকে যে ওই রুমটা হচ্ছে মানে খুব একটা ভালো ছিল না, দামের তুলনায় যথেষ্ট বেশি বলে আমার মনে হয়েছে। 1100 টাকা 1300 টাকা এরকম করে রুমের ভাড়া, কিন্তু রুম সেই তুলনায় কিছুই নেই, একটা ছোট্ট বাল্ব জ্বলছে, তারপরে এই তাই নানা রকম। আর পরে বৃত্তান্ত তোমাদেরকে বলবো। তো এখন আমরা ব্যাগ ট্যাগ রেখে তারপরে আসলাম যে চলো মায়ের মন্দিরটা একটু ঘুরে আসি, সেই বলে ব্যাগ ট্যাগ রেখে একটু জাস্ট টিফিন করে আমরা কিন্তু চলে এসেছি মন্দিরটা একটু ঘুরতে, ঠিক আছে। যে এখন তো সন্ধেবেলায় মানে আমরা যখন এখানে পৌঁছেছি তখন 7:30 মতো বাজে, ঠিক আছে। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম 11টা, স্টেশন পৌঁছেছি 12:30, 1টার সময় ট্রেন ছিল, 1টা 10 বা এরকম টাইমে ট্রেন ছিল। ট্রেন একটু একটু লেট হয়েছে। তারপরে যাই হোক সেইটুকু লেট মানে সে ধরতেই হবে। তারপরে কিন্তু আমরা যখন এখানে পৌঁছালাম 7:30, 7:30টার সময় মানে 7:15-20, তারপরে কিন্তু আমরা জাস্ট ব্যাগ ট্যাগ রেখেই তারপরে কিন্তু চলে এসেছি, ঠিক আছে। আর এখানে এসে মনে করলাম যে মন্দিরে আজকে তো আমরা পুজো দেবো না, এখনও কিন্তু অনেকে পুজো দিচ্ছে মন্দিরে, ঠিক আছে। মায়ের মন্দিরে 8টা পর্যন্ত কিন্তু পুজো দেওয়া হবে, বা মন্দিরে এখনও কিন্তু পুজো দিচ্ছে সবাই। তোমরা যদি চাও তো এরকম টাইমে পুজো দিতে পারো, কিন্তু আমরা কেবল আসলাম, তো আমরা ঠিক করেছি যে কালকে সকালবেলাতে, কালকে মঙ্গলবার রয়েছে, আজকে 25 ডিসেম্বর সোমবার, আর আজকে কালকে 26শে ডিসেম্বর আমরা কিন্তু পুজো দেবো, সেটা ঠিক করেছি। এই দিকটা হচ্ছে এই যে গেট রয়েছে, আর আমরা ভিতর দিয়ে ভাবলাম তাহলে আজকে একটু জাস্ট ঘুরে আসি মন্দিরের চত্বরটা। মায়ের মন্দিরে যাওয়ার তো কোনো সময় হয় না, না যখন যাব তখনই মায়ের কাছে যাওয়া যায়। তো সেই জন্য আমরা কিন্তু জাস্ট একটু ঘুরতে আসলাম এখন। এই যে, আর সামনে ঢুকে ঢুকেই কিন্তু ঠাকুর রামকৃষ্ণের মানে ছবিটা কি সুন্দর ছিল না, বেশ ভালো লাগছিল। আর ওখানে লাইটটা দিয়েছে এত সুন্দর যে ছবিটা খুব সুন্দর কিন্তু ফুটছে। তারপরে আমরা কিন্তু মন্দির চত্বর দিয়ে মানে সুন্দর করে হেঁটে হেঁটে বেড়াচ্ছিলাম। হালকা হালকা শীত, মানে এখানে কিন্তু যে পরিমাণ শীত আমাদের বাড়িতে লাগে না, এই সময় কিন্তু এখানে কিন্তু সেই রকম ঠান্ডা কিছুই নেই, ঠিক আছে। মানে দেখতেই পাচ্ছ সবাই কিন্তু সেরকম সোয়েটার বা চাদর মানে কেউ কিছুই সেরকম নিয়ে নেই, নর্মালি সবাই কিন্তু দেখো মানে পরে আছে, যেটা যে বিশাল শীত লাগছে সেরকমটা, কারণ এত লোকজন রয়েছে এখানটাতে, দেখতেই পাচ্ছ চারিদিকে এত লোকের ভিড়, তার মানে এত ভিড় তো মোটেও মানে ভিড়ের মধ্যে ঠান্ডা লাগার কোনো কথাই নেই। আর তারপরে তোমাদেরকে একটা জিনিস জানিয়ে রাখি যে মন্দিরে কিন্তু ঢুকতে গেলে জুতো তো মানে জুতো তো নর্মালি যে সবাই জানো যে মন্দিরে ঢুকছো মানে জুতো তো জমা করতেই হবে বা জুতো খুলে যেতে হবে, জুতো ওখানে কিন্তু মানে জমা করে রেখে যেতে হয়। আর পার্স, মানে পার্স বলতে কি, মানে যে পার্সের ভেতরে যদি মানে বড় ব্যাগ যদি হয়, ঠিক আছে, ব্যাগ বা মোবাইল ফোন সব কিছু কিন্তু এই যে জায়গাটাতে যাচ্ছে দেখছো সেই জায়গায় কিন্তু জমা করা হয়, ঠিক আছে। তোমরা যদি পুজো দিতে আসছো সেখানে করে জমা করবে, কুপন দেবে, তারপরে কিন্তু এই পাশের গেট দিয়ে তখন তোমাদেরকে যেতে হবে। ও বলছিল যে চলো ঘুরে আসি, কিন্তু দেখলাম আমি বললাম যে আজকেও তো তাহলে সেই মোবাইল পার্স জমা দেওয়ার যে লাইন পড়েছে, তো থাক আজকে আর মন্দিরের একেবারে ভেতরে মায়ের দর্শনের জন্য যাব না, তো চলো আজকে মন্দিরের চারপাশটাই ঘুরি, সকাল সকাল কিন্তু মায়ের দর্শনের জন্য আসবো। আর মন্দিরে কিন্তু বিশাল ভিড় হয়, মানে এত বেশি লাইন বলার নেই, ঠিক আছে। এখনও পর্যন্ত কিন্তু বিরাট বিরাট লাইন রয়েছে, আর এই লাইনটা কিন্তু দুপুর থেকে শুরু হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু দুপুর থেকে লাইন দিয়ে দিয়ে মানে এতক্ষণে আর কি পুজো দিয়ে বেরিয়ে আসছে, তাহলে বুঝতেই পারছো কীরকমটা লাইন, মানে কীরকম লাইন হচ্ছে। তা আমরা আজকে আর তার মধ্যে মানে ওই সবাই পুজো দিচ্ছে, তার মাঝে আমরা আর ভিড় করার জন্য যাইনি ভেতরে। আমরা শুধুমাত্র আজকে রাত্রিটা ভাবলাম যে মায়ের মন্দিরের চত্বরটা মানে চারপাশটাই ঘুরে দেখি। আর বিরাট বড় জায়গা, মানে এত সুন্দর লাগছিল চারিদিকটা দেখতে। আমি তো এসে পুরো মানে সেই পুরো অবাক, কি বলবো। হ্যাঁ, তো মানে চারিদিকটা এত সুন্দর পরিবেশ, এত সুন্দর মনোরম পরিবেশ। হ্যাঁ, মানে আর এক একটা জায়গাতে কি বলতো লাইটগুলো এমন পড়ছে, হয়তো ক্যামেরাতে মাঝে মধ্যে একটু ঝাপসা ঝাপসা লাগছে, তবুও আমি একটু ফোকাস করার চেষ্টা করছি। হ্যাঁ, তো তারপরে এই যে আমরা চারপাশটা ঘুরে বেড়াচ্ছি এখন। আর এই দিক দিয়েও কিন্তু এই যে বেরিয়ে আসা যে ব্যারিকেড করা রয়েছে, এই দিকে কিন্তু পুজো দিয়ে মানে মন্দির চত্বর সব ঘুরে, মানে ভেতরে যা যা রয়েছে, ভেতরে কি রয়েছে আমি জানি না, কি কি মন্দির রয়েছে না রয়েছে সেসব কিন্তু আমি কিছু এখন জানি না। তো যাই হোক, আর মন্দিরের চারপাশটা ঘুরতে বেশ ভালোই লাগছিল। চারিদিকে কিন্তু শুধু মায়ের মন্দির ছাড়াও মানে আরও কিন্তু ছোট ছোট মন্দির রয়েছে। ছোট ছোট মন্দির বলতে একটা হচ্ছে যেটা সারদা মায়ের একটা মন্দির, ঠিক আছে, এরকমটা কিন্তু রয়েছে এখানে। তোমরা কিন্তু আসলে জায়গাটা কিন্তু বেশ ভালো লাগবে। তা আমরা রাত্রিবেলাতে আর বললামই তো যে মন্দিরের ভেতরে যাইনি বা মন্দিরের ভেতরে কি কি রয়েছে সেসব কিছু দেখিনি, কারণ এখন হচ্ছে মানে মন্দির বন্ধ হওয়ার সময় চলে এসেছে। তো সবাইকে মানে যে পুলিশগুলো এখানে রয়েছে দেখতে পাচ্ছ না, সে পুলিশগুলো কিন্তু সবাইকে মানে চলুন চলুন বাইরে চলুন আর কি। হ্যাঁ, মানে বন্ধর জন্য, মন্দির বন্ধর জন্য সবাইকে বাইরের দিকেই নিয়ে যাচ্ছিল, যার জন্য কিন্তু আজকে খুব বেশিক্ষণ আমাদের ঘোরা হয়নি। তবে আসলাম, বেশ কিছুক্ষণ মন্দিরটা একটু দেখলাম। আর কাল সকালবেলায় এসে তোমাদেরকে আরও ভালো করে সবটা কিন্তু ঘুরে দেখাবো। এই যে এখন এই যে ঘাটগুলো, মানে সেটা তো প্রায় অন্ধকার, বোঝাও যাচ্ছে না। আর এইখানে দেখো কি সুন্দর নাম কীর্তন হচ্ছে। আর নাম কীর্তন একটুখানি শুনে আমরা সারদা মায়ের চরণে প্রণাম করে তারপরে আমরা এই যে ঘাটের দিকটায় একটু আসলাম, কিন্তু ঘাটের দিক এখন বন্ধ হয়ে গেছে, কারণ রাত্রি হয়ে গেছে। তো এখন প্রায় 8টা মতো বাজছে, 8টা বাজতে চলছে, ঠিক আছে, মানে 7টা 48। তো এখন তো মানে 8টা বাজতে আর বেশিক্ষণ নেই, আর 8টার সময় মন্দির বন্ধের সময়। তো কিন্তু এই যে ঘাটের দিকটা কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। তো তারপরে আমরা মন্দির চত্বর কিছুক্ষণ ঘুরে নেওয়ার পরে আমরা এবার বাইরের দিকে চলে আসছি, মানে ঘাটের দিকটা তো বন্ধ পেলাম। সকালে তোমাদেরকে আরো ভালো করে ঘাটের দিকটা দেখাবো, সেটা তোমাদেরকে পরবর্তী ভিডিওতে দেখতে হবে, ঠিক আছে। আর এই দিকটাতে আরও সুন্দর সুন্দর সব গাছপালা নানা রকম নানা কিছু ছিল, সেগুলো আমরা একটু ঘুরে ঘুরে দেখলাম। মানে মন্দির চত্বর আর কি যতক্ষণ খোলা থাকে ততক্ষণ একটু ঘুরে নেওয়া আর কি, ঠিক আছে। আর কালকে সকালবেলায় এসে তখন তো তোমাদেরকেও আরও ভালো করে ঘুরে দেখাবো, আর নিজেও আরও ভালো করে ঘুরে দেখবো। যদি তাড়াতাড়ি পুজোটা দেওয়া হয়ে যায় তাহলে বেশ অনেকক্ষণ ঘোরা যাবে। এখন জানি না পুজোতে কীরকম কি দেরি হবে, তবে ওখানে খোঁজ নিলাম, বললো সকাল সকাল লাইন না দিলে কিন্তু পুজো কিন্তু অনেকটাই লাইন পড়ে যায়।
তো যাই হোক, যেরকমটা হবে হবে। তারপরে এই যে দেখো মায়ের মন্দিরে সেই চূড়াটা কিন্তু দেখা যাচ্ছে, মানে যেখানে মায়ের মূর্তি রয়েছে। আর তারপরে ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম। এখনও কিন্তু পুজো দিয়ে একটা একটা লোক কিন্তু বেরোচ্ছে। আর এই যে মন্দিরের দেখো গেটের সামনে ওই যে ফাঁকা জায়গা, চারিদিকটা কি সুন্দর, কতটা ফাঁকা জায়গা রয়েছে। এইগুলোতে কিন্তু যখন ওই মানে মন্দিরের যখন ভিড় হয়ে যায় না, তখন এগুলোতে সব লাইন হয়। তো মানে পুরোটাই লাইন পড়ে যায়, সার সার দিয়ে এক লাইন দিয়ে। তারপরে ওই দিকটাতেও কিন্তু আরেকটা গেট আছে, ওই দিকেও কিন্তু প্রচুর লাইন পড়ে, মানে পিছনের গেটের যেটা রয়েছে সেগুলো তোমাদেরকে কালকে দেখাবো। আর এখন আমরা অনেকটাই রাত হয়ে গেছে, আর সারাদিনে জার্নি করেও এসেছি। আর এই যে মন্দির থেকে বেরিয়ে গেলাম, আর এই দেখো এই জায়গাটা কি সুন্দর লাগছে না, ওখানেও কিন্তু একটা খুব সুন্দর মূর্তি বসানো আছে, সেটা তোমরা লাইটের বুঝতে পারলে কিনা আমি জানি না, কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। আর এই যে তারপরে আমরা চলে এলাম রাস্তাতে। আর আমাদের মন্দিরের মানে ওই যে মন্দিরটা যেখানে, ঠিক আছে, ঠিক তার নিচে মানে যে বাঁদিকে মানে ঘুরছে মন্দির থেকে বেরোনোর সময়, সেইখানে এসে জাস্ট দু পা মানে একদম কাছে, যে হোটেলটা আমরা রয়েছি না সেটা একদমই কাছে। তো তারপরে আমরা এখানে যে চারিদিকে দেখো কত দোকানপাট সব রয়েছে, এখানে একটু খাওয়া দাওয়া করে আজকে মতন বিশ্রাম করব, ঠিক আছে। আজকের মতন গুড নাইট, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।